আচ্ছা, আজকে আপনি যেটা দেখবেন ছয়শো পঞ্চাশের নিচে যদি বাটিক হয়, আর যদি সেটা চমৎকার একটা বাটিক হয়, মানে যেটা দেখলে আপনার সেল হবে, এরকম কিছু বাটিক দেখাবো। আর আমার এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হলো ছয়শো পঞ্চাশের নিচের। আর আমি একটা আজকে ভিন্ন একটা কালার দিয়ে আপনাকে মিনিমাইজ করি। খুবই সুন্দর প্রোডাক্টটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে এবং এটার কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা। আমার মতে এই প্রোডাক্টটা অনেকেই নিয়েছেন, আর যারা নেন নাই তারা আবার একটু দেখেন আপনি কত সুন্দর এই প্রোডাক্টটা, মাশাআল্লাহ আপনার মন ভরে যাবে আমাদের এই বাটিকটা দেখলে। মানে কতটা ফিনিশিং, কতটা একটা গ্লাস শাইনিং, মানে এভরিথিং এত সুন্দর, এত সুন্দর। এবং এটার সাথে যদি আমি কোটা ওনার একটা ইয়া করি, যেটা কিন্তু কোটা ওনা, ঠিক আছে, এত সুন্দর কোটা ওনাটা দেখেন, এই যে দেখছেন, দেখছেন কত সুন্দর একটা ওড়না, মানে এত বড় একটা ওড়না এবং কত সুন্দর একটা ওড়না, মানে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোটা ওড়নার মধ্যে। সো এটার মধ্যে একটু হলুদ কালারটা আবার অনেকেই পছন্দ করে, এটা লালের মধ্যে আছে, ডিপের মধ্যে আছে, মানে সকল কালারই কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। হ্যাঁ দেখেন হলুদটা মানে কত সুন্দর। আপনার যদি যে কোনো ডিজাইন নিতে পারেন, প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার আছে, আপনি যে কোনো কালার আপনি বেছে বেছে নিতে পারেন। আপনার যদি মনে হয় আমি এই কালারটা বেশি নেবো নিতে পারেন, এটা কম নেবো নিতে পারেন, মানে আপনি এভরিথিং আপনি যেভাবে চান আপনি সেভাবেই কিন্তু আপনি নিতে পারবেন। সো প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর সুন্দর। আমি আরও একটা কালার প্রয়োজন আমি খুলে দেখাই। আমার একটা পছন্দের কালার হচ্ছে লাল কালার, আমি সেটাও একটু খুলে দেখাই। খুবই একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট এটা, লাল কালারটা দারুণ একটা কালার। আমি বলবো যে এই প্রোডাক্টটা যদি স্টক করতে পারেন এই মুহূর্তে, আপনি যদি বিজনেস নাও বোঝেন, আপনি শুধু স্টক করেন, তবু কিন্তু এই প্রোডাক্টটা সেল হবে। মানে খুবই খুবই এক্সক্লুসিভ। এটার সাথে আছে এটা প্যান্টটা, মানে দারুণ, এক কথা অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে, অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে। আপনাকে আমি বলবো যে আপনি প্রতিটা প্রোডাক্টে নিলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত সুন্দর, দেখছেন দেখছেন কতটা সুন্দর। সো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে আপনাকে ভিজিট করতে হবে তাকওয়া অ্যাপারেলসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং তাকওয়া অ্যাপারেলসের ফেসবুক পেজ তাকওয়া অ্যাপারেলস বিডি। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন, ভালো শপিং করেন এবং তাকওয়ার সাথে থাকেন।